এখানে তারেক রহমানের বার্তা যে আমি কারে মনোনয়ন দেবো সেটা চুলচেরা বিশ্লেষণ করে তৃণমূলের সমস্ত রিপোর্ট নিয়ে আমি এটা দেব, আর যাকে দেব সবাই তার পক্ষে কাজ করতে হবে। যদি আপনি কাজ করতে না পারেন, যথাযথ সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে আপনাদের বিরুদ্ধে। এই কারণে এখন সবাই এক হয়ে আছি আমরা। আমরা চাই, আমরা তৃণমূল চাই যে যে নেতাকে আমাদের ধানের শীষ দিয়ে এখানে পাঠাবে, আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব, আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব সেখানে থাকবে না।
rk নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, নিয়মিত আয়োজন আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, এক্ষেত্রে তৃণমূল যারা বিএনপির সাথে সংযুক্ত আছেন এবং বিএনপি যারা রাজনীতি করেন, তো তাদের ভাবনা এবং তারা আসলে এই নির্বাচনকে কেন্দ্র করে তারা আসলে কি চিন্তা করেন, তো সে বিষয়টা নিয়েই আমি আজ আমরা উপস্থিত হয়েছি কুষ্টিয়া সদর গোস্বামী দুর্গাপুর ইউনিয়নে। এবং এই দুর্গাপুর ইউনিয়নের যিনি বিএনপির প্রতিষ্ঠাতা হিসেবে আছেন এবং পাশাপাশি তিনি কুষ্টিয়া সদর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসেবে যিনি সাবেক হিসেবে যিনি ছিলেন, তো সেই অভিজ্ঞময় রাজনীতিবিদ আমার পাশে উপস্থিত আছেন। এবার আমি একটু তার কাছে জানার জন্য চেষ্টা করবো, যেহেতু নির্বাচন সামনে, সেই নির্বাচনকে কেন্দ্র করে আসলে তারা তৃণমূল বিএনপি আসলে কিভাবে চিন্তা করছেন, মাঠ গোছা মাঠ গোছাতে ব্যস্ত আছেন এবং কি ভাবছেন এবং কিভাবে তারা মানুষকে বোঝান যায় সেটা তো তার কাছ থেকে শুনবো আর কি। প্রথমে আপনাকে স্বাগত জানাই এবং আপনাকে জানতে চাচ্ছি যে এই যে নির্বাচন, আসলে এই নির্বাচন নিয়ে আপনাদের কি ভাবনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গোস্বামী দুর্গাপুর ইউনিয়নের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আব্দুল সালাম। সতেরো বছর ফ্যাসিস্ট সরকার এই দেশের অবকাঠামো বলতে রাষ্ট্রীয় বলেন, গ্রামীণ বলেন, আর যেটাই বলেন না কেন, কোনো প্রতিষ্ঠান পর্যন্ত ঠিক রাখেনি, ধ্বংস করে দিয়েছে। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি আমাদের দিয়েছে। এই যে একত্রিশ দফা কর্মসূচি রাষ্ট্র কাঠামো গঠনের জন্যে যা যা থাকা দরকার সেইগুলো আছে। এটা নিয়ে আমরা এখন তৃণমূলে ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছি এবং ভোটারদের সঙ্গে কথা বলছি এবং আমরা বলতে চাচ্ছি একজন কৃষক আমাদের একত্রিশ দফার মধ্যে কি সুবিধা ভোগ করবে, একজন চাকরিজীবী কি ভোগ করবে, একজন সাধারণ মানুষ কি ভোগ করবে, একজন বেকার যুবক সে কি ভোগ করবে, এই রাষ্ট্র কাঠামো গঠনের জন্য যা দরকার আমাদের নেতা এর মধ্যে তুলে ধরেছে। আমরা এইগুলো নিয়ে এখন আমরা গ্রামে, পাড়ায়, মহল্লায় ছুটে বেড়াচ্ছি। আমাদের যেহেতু আসন্ন নির্বাচন, আশা করি যে ফেব্রুয়ারিতে আমাদের নির্বাচন, এই নির্বাচনে যাতে ব্যাপক জনসমর্থন ধানের শীষের পক্ষে আসে সেই কারণে আমরা এখন হচ্ছে তৃণমূলে কাজ করছি।
আচ্ছা নেতা, একটু আপনার কাছে একটু সংযুক্ত করতে চাই, যেহেতু আপনি অলরেডি ইতিমধ্যে শুনেছেন যে নির্বাচন যেহেতু সন্নিকট, সেই ক্ষেত্রে কুষ্টিয়া সদরে আমরা যতটুকু জানি যে একাধিক কিন্তু প্রার্থী আছে, তো সেই ক্ষেত্রে আপনাদের ভিতরে কিছু অন্তর্দ্বন্দ্ব আছে, তো সেই জায়গা থেকে আসলে এই পাশ কাটিয়ে আসলে জাতীয় নির্বাচনকে আপনারা কিভাবে আপনারা কাজ করবেন?
ধন্যবাদ। আমরা যারা তৃণমূলে আছি, আমাদের প্রিয় নেতা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কুষ্টিয়া থেকে এবং খুলনা বিভাগের সমস্ত নেতৃবৃন্দকে ডাকছিল, যারা হচ্ছে নির্বাচন মানে মনোনয়ন প্রত্যাশী। তাতে আমাদের কুষ্টিয়া সদর তিন আসন থেকে তিনজন সেখানে উপস্থিত ছিলেন। জেলা বিএনপির সভাপতি জনাব কুতুবউদ্দিন আহমেদ, জনাব সেক্রেটারি ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, আমাদের কেন্দ্রীয় স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক অধ্যক্ষ সোহরাবউদ্দিন সাবেক এমপি সাহেব। এখানে তারেক রহমানের বার্তা যে আমি কারে মনোনয়ন দেবো সেটা চুলচেরা বিশ্লেষণ করে তৃণমূলের সমস্ত রিপোর্ট নিয়ে আমি এটা দেব, আর যাকে দেব সবাই তার পক্ষে কাজ করতে হবে। যদি আপনি কাজ করতে না পারেন, যথাযথ সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে আপনাদের বিরুদ্ধে। এই কারণে এখন সবাই এক হয়ে আছি আমরা। আমরা চাই, আমরা তৃণমূল চাই যে যে নেতাকে আমাদের ধানের শীষ দিয়ে এখানে পাঠাবে, আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব সেখানে থাকবে না এবং আমরা কোনো দ্বিধাদ্বন্দ্বের পিছনে যাব না। ধানের শীষ আসলেই আমরা মনে করবো এটা আমাদের তারেক জিয়ার প্রতীক, এটা আমার নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়ে দেওয়া ধানের শীষ। আমরা ধানের শীষের পিছনে সবাই চলে যাব, আমরা তখন আর ব্যক্তি বাঁচব না।
আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটু আপনাদের একটু জানতে চাচ্ছি, যেহেতু একেবারে তৃণমূলের রাজনীতি আপনারা করেন, তৃণমূলের ভিতরে এই যে বিভেদগুলো আসলে সেই ক্ষেত্রে আসলে এটা কোনো ইফেক্ট পড়তে পারে কিনা জাতীয় নির্বাচনের ক্ষেত্রে, আপনি কি মনে করেন?
এটা এমন কোনো বিভেদ আমাদের মধ্যে নাই, তবে আমরা এই নির্বাচনের আগে কমিটি গঠন করতে গিয়ে কিছুটা মনক্ষুণ্ণতা আমাদের কমিটির মাঝখানে হয়েছে। তাতে একটা জিনিস আমরা চাচ্ছি যে একটা ইউনিয়নে দুইজন করে কমিটির সদস্য, সভাপতি এবং সদস্য সচিব করা হয়েছে, বাকি কমিটি গঠন করা হয়নি। দুইজন ব্যক্তি দিয়ে একটা ইউনিয়ন চালানো সম্ভব না। আমি চাই যে আমাদের নেতৃবৃন্দ সদাই বিবেচনায় নিয়ে যত দ্রুত সম্ভব পূর্ণাঙ্গ কমিটিগুলো নির্বাচনের আগে দিলে আমাদের বিভেদ আরও কম হয়ে যাবে এবং থাকবে না বলে আমি মনে করি।
মানে এক কথায় যেটা বলা যায় যে মোট কথা এগুলো কমপ্লিট হলে অর্থাৎ পূর্ণাঙ্গ কমিটি আপনারা চাচ্ছেন এবং সেখানে আপনাদের কোনো বিভেদ থাকবে না,
আমার মনে হয় থাকবে না। কারণ হচ্ছে কি যে এখন আছে দুইজন, আর তখন হবে একাত্তর সদস্য বিশিষ্ট ইউনিয়ন কমিটি। একাত্তর জনের মধ্যে উনষাট জন হচ্ছে বিভিন্ন পর্যায়ের এবং মানে ওয়ার্ডের নেতৃবৃন্দ। যখনই তারা চলে আসবে তখন আর দ্বিধাদ্বন্দ্ব থাকবে না বলে আমি মনে করি। এবং আমরা তখন এই আশাও ব্যক্ত করছি যে আমরা বিপুল ভোটে আমরা বিপুল ভোটে ধানের শীষের মানে পক্ষে রায় আনতে সক্ষম হব।
প্রিয় দর্শক, আমরা কথা শুনছিলাম তৃণমূল বিএনপির ভাবনাদের কথা এবং এখানে আজকে উপস্থিত আমাদের সারথি হয়েছেন এই গোস্বামী দুর্গাপুরে ইউনিয়ন বিএনপির যিনি প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে ছিলেন এবং আজকে তিনি আমাদের মাঝে কথাগুলো যেটা বলছেন যে জাতীয় নির্বাচন সামনে যেহেতু, সেক্ষেত্রে তারা একেবারেই তারেক জিয়ার যে কথা, তারেক জিয়ার যে বার্তা, তারা কিন্তু মূলত একেবারে জনগণের রুট লেভেলে অর্থাৎ বাড়ি বাড়ি তারা যাচ্ছেন এবং তারা বোঝাচ্ছেন যে এই যে একত্রিশ দফার মধ্যে যে কথাগুলো, সেই কথাগুলো তারা একত্রিত করে মানুষকে বোঝাচ্ছেন যে ধানের শীষের বিকল্প কিছু নেই এবং ধানের শীষে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনের ক্ষেত্রে তারা প্রার্থী যে বা যারাই যিনি হোক না কেন তার পক্ষেই তারা বিপুল জনসমর্থন নিয়ে ভোটের মাধ্যমে তারা তাদের যে যে নেতা, সেই নেতা নির্বাচন করবেন বলে তিনি আমাদেরকে আশ্বস্ত করছেন। তো দর্শক, আজকের এই যে গোস্বামী দুর্গাপুর ইউনিয়ন যে তৃণমূল বিএনপির যে ভাবনা, সেই ভাবনার চিত্র কিন্তু এখানকার যিনি প্রতিষ্ঠাতা হিসেবে আছেন আব্দুল সালাম, তো তার কথা কিন্তু আমরা এতক্ষণ ধরে শোনার জন্য চেষ্টা করলাম। তো দেখাবে অন্য কোনো বিএনপির কোনো তৃণমূল বিএনপির নেতা এবং কর্মীর কথা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।